নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি কর্মযোগ চ্যানেলের প্রত্যেক জাতক জাতিকার কাছে মীন রাশির রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় ছটা বাইশ, সূর্যাস্ত পাঁচটা কুড়ি, সোমবার প্রতিপদ রাত্রি দুটো আটান্ন, অশ্লেষা নক্ষত্র রাত্রি বারোটা সাত, আয়ুষ্মান যোগ দিবা আটটা একত্রিশ, বালবকরণ দিবা তিনটে চৌত্রিশ গতে কৈলবকরণ, রাত্রি দুটো আটান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে অশ্লেষা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে সিংহে, আর রবি মঙ্গল বুধ রবি মঙ্গল বুধ শুক্র মকরে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা, মনের মধ্যে শান্তি, আনন্দ যোগাবে আপনি যদি মীন রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আছে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, আর্থিক জীবনে নতুনত্বের ছোঁয়া আপনাকে যথেষ্ট সৌভাগ্য দেবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two zero double five four, two zero double five four, two zero double five four. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সৌভাগ্য বৃদ্ধি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে সৌভাগ্য লাভ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে শরীর। শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যোগ, উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আপনি হাতছাড়া করবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতেই হবে, আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আপনার মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পেতে পারে, অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে। মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট কষ্ট দিতেই পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার পারিবারিক জীবনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আর আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরবে, এই ধরনের পোশাক তাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি করবে। সুতরাং আর তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।